Guys, it's mister BOT gaming. আজকে আমরা খেলবো সুপার মার্কেট সিমুলেটর। তো আমি বক্সগুলো আগের থেকে অর্ডার করে দিছি। এটা কি সুসু সুসু, হ্যাঁ সুসু, এটা কি এরকম নাম? আসলে আমরা সুসু অর্ডার করেছি, ওষুধের চিনি টাইপ। তো সবগুলো রেখে দিই।
হ্যালো ভাই, কি কি ভিডিও বানাইতেছেন?
এটা আমি ভিডিওতে দেখছিলাম ডাস্টবিনে রাখতে হয়।
না, ভিডিও তো লাগতো না।
আমার সাথে আছে আজকে আমিন বটকা, আর আমি বটকা রাখি।
তুমি কি কাইলা বটকা?
মাইর খাবি, গাইড কিনছি,
কি গো চটকা? দেখা
হাতটা মাথা দেবো।
তোর নাম চটকা।
বটকা তুই মাইর খাবি, আমিন বটকা।
আমি তো চটকা কইছি। সাম ইয়া কি কই শান বটকা চটকা।
হাই রে, তুই আর ভালো হইলি না রে আমিন। তো
তুইও ভালো হইলি না বেটা,
গাইস দেখেন এই বটকা চিল্লাইতাছে বেশি।
তুই বেশি চিল্লাইতেছস। আমি তোর প্রথম প্রথম কিছু কইছি।
গাইস বটকা বেশি চিল্লাইতাছে না, আপনারা কমেন্ট করে করেন।
গাইস কমেন্ট করে কইেন কেন বেশি চিল্লাইতেছে।
গাত্তারাম করিস না, তোর বড় আমি।
তো তোর বারো বছর, আমার বারো বছর।
ও
হ্যাঁ,
বারো বছর দেখে কিসে এক দুই দিনের বড় না আমি তোর?
একদিন যেন বড় হইলে কি হইছে?
হ্যাঁ বড় তো, ওই পুরা বড় তো।
এক ইঞ্চি বড় তুই শুধু। হুম, বড় তো।
সো গাইস আপনারা কমেন্ট করে বলেন, ওই আমি দুই দিনের বড়,
ইয়া দিব দাম, দাম দিব কাটা, এই দাম দিব কাটা, দাম দিব কাটা।
দুই দিনের বড়। ও সরি, আমি ভুলে গেছিলাম কথায় কথা। আচ্ছা আর দুই দিনের বড় আমি গাইস,
হ্যাঁ গাইস, একদিনের বড় গাইস,
ওই দুই দিনের বড়, মিশা কথা কইবি না।
একদিনের মিশা কথা না, একদিনের। তোর হইছে নয় বছরের, আমি দশ।
সো গাইস এটা আমি দুই দুই ডলার বেশ মনে কি মার্ক আমার এনে প্রফিট হবে পঞ্চাশ সেন্টস। না ভাই দুই ডলার পঞ্চাশ সেন্টস ভাই, দুই ডলার পঞ্চাশ পঞ্চাশ সেন্ট। আরে গাইস দুইশো পঞ্চাশ ডলার হয়েছে, দুই ডলার ডট পঞ্চাশ সেন্টস। ওকে ঠিক আছে, এটা আমার প্রফিট লইলো এক ডলার। এখন এটা প্রাইস প্রাইস এনে আমার প্রফিট জিরো। তো এখানে আমার কারেক্ট দুই ডলার করে দিই, এই বিশ ডলার দুই দশমিক পনেরো দিয়ে দিই, না দুই দশমিক বিশ, এক দশমিক পাঁচ ডলার আমার লাভ। সো ব্রেড
বেটা দিছস না?
ব্রেড দিয়ে নাই, সুসু তেল দিছি।
ও
সো গাইস, এটা ডট অনেক ছোট, একটু কষ্ট হয়। এটা আমার লাভ লাগবো
জিরো।
এক ডলার লাভ রাখি, তো এনে রাখবো এক ডলার আর এক ডলার ডট নয় এক কম করে আমরা কারেক্ট দুই ডলার রাখি, এক ডলার লাভ, এক ডলার এক সেন্টস লাভ।
আচ্ছা গাইস, দোকান শুরু কর, দোকান শুরু করবো কাটা
সো গাইস, আমরা দাম দিয়ে দিয়েছি। সো এখন আমরা দোকান খুলবো। আসলে গাইস এই যে
খুলছে।
ওপেন হয়ে গেছে। এই যে আমাদের প্রথম কাস্টমার। হ্যালো বড় ভাই, আপনাদের খবর নাই? ও ওটা নিয়েও নিছেন? আই রে গরিব, একটা ব্রেড নিছে খালি। কি হয়েছে ভাই, কত টাকা ফেরত দিন, কত দিন রিটার্ন?
তিনটা তিন টাকা।
চার্জ বিশ ডলার বেশি আমি দিব কত?
আচ্ছা
পাঁচ। ঠিক আছে, ওকে। আসলে গাইস নতুন গেম,
ওই যে এই জায়গায় টিপ দে, এই জায়গা এই জায়গা এই জায়গা
সরি গাইস ভুল করে ভুল জায়গায় টিপ দিয়ে দিয়ে দিছি। এই
এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা
ওকে, কাস্টমার খুশি, আমিও খুশি। হ্যালো সুন্দরী আপু, সুসু কিনছেন? ছেলেদের সুসু।
দুই টাকা দুই টাকা
সো প্রাইস হচ্ছে টু ডলার, দুই দশমিক দুই, ও সরি দুই শূন্য। ধন্যবাদ সুন্দরী আপু।
মারে
ও এই কাস্টমারটা বড় লোক আছে, একটু বেশি নিচ্ছে।
ও আমি বলছি দুই
কত ডলার ফেরত পাবেন? পুরো ষাট ডলার। এক দুই, আপনাকে আমাদের তরফ থেকে এক্সচেঞ্জ।
ভাই যে গেমটা রিটার্ন বাড়িয়ে দেওয়া হলো।
হুম, ধন্যবাদ। ঈদ সালাম। এটা
ইচ্ছা গেছে কবে
সমস্যা নাই, ঈদ চলে গেছে সমস্যা নাই, কিন্তু ঈদ সালামি এর পরে দেওয়া যায়। ওনার সাথে আমার আগে সাক্ষাৎ হয়নি, এখন সাক্ষাৎ হয়েছে, সো এখন দিলাম। ওনার কাজ ছিল আমার ঈদ সালামি দেওয়া, সমস্যা নাই, আমার দোকানের কাস্টমার, ওগরে আমি ঈদ সালামি দিতেই পারি। আমার আজকে কেন জানি মনে হইতেছে আজকে একটু গাইস আমি শুদ্ধ ভাষায় একটু কমই কথা বলি, সো আমি এখন বলবো সস্তা বাঙালি। এই কি করতেছেন গাইস? হি হি হি।
বেশি ভালো
আচ্ছা গাইস একটু মজা করলাম। সো চলে যা। আচ্ছা হবে না। আট ডলার ম্যাম পাবে, আট ডলার। আরে ম্যাম দুই ডলার জন্য ম্যাম আপনাকে আমাদের তরফ থেকে এক সেন্স।
বাড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ ও আচ্ছা গাইস একটা কাজ করি, সবগুলাতে এক সেন্স বেশি লাভ করি, না হয় ওরা আবার বুঝছেন না, আবার টাকা করে ফেরত দিব।
চানবিটি বেশি করে
দুই দশমিক শূন্য এক এক সেন্স।
দুই টাকা করে লাগানো
ওকে দুই দশমিক বিশ সেন্স, সমস্যা নেই, এটা এখানে আমার লাভ আছে। এখানে পঞ্চাশ সেন্স না,
ষাট চল্লিশ দিয়ে
সো আমি দুই দশমিক পাঁচ এক।
হুম
ধন্যবাদ, ওদের টাকা ওদেরই ফেরত দেব। সো ওকে, আপনার ক্রেডিট কার্ড আপনার, ও thank. এবার এটা কিছু একটা বললো, আমি পড়তে পারি নাই।
কি ভোট করছে মানে বেশি দাম হয়ে গেছে।
একটা ইয়া চেক করতে হইছে, চেক করতে হবে কি বলছে।
ওই বেটা তুই যাওয়ার সময় দেখাইব বেটা কি দেখছে ইয়া কি কইছে।
ক্রেডিট কার্ডে ঝামেলা, কিন্তু সমস্যা নাই।
আমার তো মনে হয় একটা রেড কার্ড বালা
হুম ওই দিক দিয়ে ভালো, কিন্তু এটা ডটটা না অনেক ছোটো, বুঝছো? টাকায় ঝামেলা বশত, কিন্তু ডটের লেগে ক্রেডিট কার্ডের ঝামেলা। মাত্র পাঁচ ডলার। ধন্যবাদ স্যার আপনাকে এক্সচেঞ্জ আমাদের তরফ থেকে। ঈদ সালামি ভিক্ষা দিয়ে দিলাম স্যার। এই খারাপ পাবেন না, এই মোটা স্যার। এই মেয়ে কি মানে দুইটা রুটির মাঝখানে চিনি দিয়ে খান, ভালো কথা খাই। ছোটবেলায় খাবারটা কে কে খাইছে? এই কি হলো? ও আসলে এই গেমটা আমি এতটা নতুন না, গেমটা আপডেটের পর হালকা একটু পাল্টায় গেছে। আগে কার্ড আগের থেকে এনে লাগানো লাগানো থাকতো, ও না লাগানো থাকতো না, ঠিক আছে আমি ভুল করছি। চার দশমিক স্যার আপনার জন্য আমি একটা এক্সচেঞ্জ কম রাখবো। ধন্যবাদ স্যার, আপনার ও এক্সচেঞ্জও কম রাখতে পারবো না, সরি স্যার, আপনি ক্রেডিট কার্ড, সো আপনাকে কিছু ঈদ সালামি দিতে পারলাম না, এটা গেমের রুল যেটা আমি ভাঙতে পারবো না। দশ ডলার স্যার, দশ ডলার এক্সচেঞ্জ, দশ বার আর একশো বার দোকান থেকে কিনলে এক ডলার হয়ে যাবে আপনার এক্সচেঞ্জ করে জমিয়ে। সো ধন্যবাদ স্যার, খুশি থাকুন, thank you, thank thank. এই গাইস গাইস দোকানটা বন্ধ করতে হবে।
না ইয়ে করতে হইব, লাইট জ্বালাইতে হইব, লাইট জ্বালাই, এই পাশে লাইট, এই পাশে লাইট,
আর আরে সুসু শুধুমাত্র একটাই আছে,
লাইটটা জ্বালা,
কিচ্ছু নাই।
লাইটটা জ্বালা,
সরি আন্টি, কিছু নাই, সরি।
লাইটটা জ্বালাতে গেছি তোরে।
আচ্ছা এক মিনিট, লাইট হতে হবে। ওকে গাইস, একটু আলো আসছে। এই গেম মাঝে মধ্যে মোবাইলটা ল্যাগ মারে। সো হ্যালো, ও আপনি এটা কে কইছে?
বন্ধ করছস দোকান, হবে আর ইয়া করতো না।
চার দশমিক গেমটা তো তুই খেলস নাই রে।
না আগে তো সময় ফেলছি সঙ্গে
সব আগে এমন এখন এমন। দোকান বন্ধ করলে কি ওরা আমার টাকা দিব নাকি? এটা কিরকম? আপনি আমাদেরকে ও চার ডলার একুশ সেন্ট, এক দুই তিন চার,
এক টাকা দিয়ে দে।
এক দুই। আর আপনাকে আমাদের তরফ থেকে এক ঈদ বোনাস এক সেন্ট।
দশ
সো ধন্যবাদ। একুশ ডলার পাইবো না, দশ ডলার দুইটা দিছি বিশ ডলার, আর একটা তো আর একুশ সেন্টস, আর এক ডলার এক সেন্টস দিব না, তাহলে মানে একুশ সেন্টস হয়, আর আমার এক সেন্টস বাইশ সেন্টস, মানে দুইটা দিন করেন।
হুম কি
সো গেছে আমাদের মূর্খ ভাই পড়াশোনা করে নাই,
কেন কইছে ফাইভ পর্যন্ত পড়ি আমি
চাপা মারতেছে গাইস আপনার সামনে চাপা।
হুদায়।
এই যে দেখছেন গাইস, আর নিজে গেছে বুদ্ধাই, দেখছেন, আর চাপা পিটাই বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ ফাইভ পড়ি, ফাইভে।
হুদাই। দেখছেন গাইস আমার সাতেরটার কথা শুনেন, আমার সাতেরটা হালকা পাতলা আরবি পারে, হয়তো তাও পারে না বুঝছেন।
হ্যাঁ হয়তো পরেই নাই, পরে দেয় তাহলে,
বিশ। সো আপনার জন্য আমাদের এখানে বিশেষ ঈদ সালামি।
পরে দেয় তাহলে কি দিবি তুই আমারে?
সো গাইস এটা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, সো এটা আর বলবো না, সরি।
কত মজা হতো।
না কোনো ব্যাপার না, আমি ভাবছি এই লাইনটাকে শুধু ঈদ সালামি দিব, এরপরে আর দিব না। এই কাকি আপনি আমাকে ঈদ সালামি দিবেন, আপনার বয়সটা আর আমার বয়সটা মিলে না, আপনি আমার থেকে অনেক বড়। হ্যাঁ আঙ্কেল আপনি আমার ঈদ সালামি দেন, আপনি দিবেন না।
কিসে কিসে এক টাকা বেশি গেছে গা, এই যে এক টাকা রিটার্ন, এই যে রিটার্ন। হ্যাঁ গেমটা তুই খেলাস না, আমার ইয়া করস
সো গাইস আপনাকে সরি সরি গাইস বলছি, তো আপনার ইচ্ছা আমি খুশি থাকুন। হ্যাঁ কাকি ইসলামি দেন আপনি।
কাকি না।
কার পাই বলতে কর
আল্লাহ
সো আপনি টাকা দিচ্ছেন, আপনার তো দেওয়াই লাগবে। বিশ ডলার ফেরত চাইছে। আরে মোবাইল।
এবার দোকান বন্ধ করে দিস. এই পর্যন্ত সব গাইস আজকের থেকে। আজকে একটা শরীরটা ভালো না গাইস।
সো গাইস এইটা এখন আমার দোকানের জিনিস অর্ডার দিতে হবে।
ভাই
সো আমার আজকে সারাদিনের লাভ মাত্র এক ডলার। কি হইতাছে আমি কিছুই তো বুঝলাম না। এক ডলার লাভ হইলো কে? সবগুলো বেঁচে না
ভাই কিছু কি
গাইস? আমার কেন জানি মনে হইতেছে আমি লস খাইছি।
তুমি যে এক ডলার করে দিচ্ছ, তোমার থেকে লস খাইছো, বাস খাইছো।
আমার থেকে ছিল।
তোমার ক্যাশে যত টাকা দেওয়া যায় অত টাকা তোমার থেকে কাটা হচ্ছে।
ও গাইস আমি এক সেন্স করে কত লস খাইছি। আর দিব না কেউ সেন্স, আর দিব না, ভুল করেও না। আচ্ছা আমি দেখি এটা অর্ডার করি নাই ওই সোম,
এটার পরে বন্ধ করে দিস. নয়টা বাজে,
মানে এটা সাতচল্লিশ ডলার না, এটা অর্ডার করে দিই চুয়ান্ন ডলার। সো এটা মাইনাস করে দিই।
নয়টা বাজে, আইতো না, আইতো না, নয়টা বাজে গেছে, দোকান বন্ধ করে দিব। আইতো না, নয়টা বাজে গেছে,
ও ভালো কথা গাইস,
দোকান বন্ধ করে দে।
ক্লোজ। সো গাইস আজকের লাভ আমার টোটাল প্রফিট এক দশমিক সাত ডলার। ওকে, এক দশমিক সাত ডলার আমি লাভ করছি। এটা আমি অনেক বড় একটা লস খাইছি বুঝছেন। এবার লাভটা একটু বেশি রাখুন। এবার এটা দিই, আর ময়দা দেয় নাই হয়তো আগের বার।
ভাই বুঝলাম দাঁড়া ভাই, এটা বুঝলাম না ভাই, তুই চিপার
আল্লাহ অত বেশি কেমনে?
ময়দা মায়ারা ইউজ করে,
মাঝে এটা করছ কি লিগা?
এটা
দেখ তো
ময়দা মায়ারা ইউজ করে গাইস, সরি ওই ময়দা না, এটা বিদেশি ময়দা।
এটা নেই, এটা নেই, আর এটা একটা নেই। সবাই ওকে অর্ডার করে দিই।
ভাই
বাহান্ন ডলার, এটা দুইটা কেমনে দেখ। ওকে গাইস, আমার কাছে আরো বারো ডলার আছে, দেখি। আমি ছয় ডলার ময়দান তো নিছি হয়তো, সাত ডলার চা পাতি নিয়ে নি।
বেড়া ক্যামেরা ঠিক করলি না, ঘরে ফুটতে কিছু কম বালিশের মধ্যে বাউলা পাটা লাগে তুলে আমি বালিশের মধ্যে বাউলা।
সব এনে তো। ওকে গাইস, অর্ডার দিয়ে দিচ্ছি।
বেড়া তুই ঘরে এক মিনিট আরেকজনের ঘরে মস্তান।
গাইস এই যে বক্স, সো
ভাই ফালাস কি লিগা আতলা
এখানে রেখে দিই আমি।
ভাই, একটু কষ্ট করে কেন করবো?
আরে ওই একই কথা বুঝিস না, বারবার নেওয়া আর একবারে থোয়া ওই একই।
এটা পর্যন্ত ভিতরে লয়ে যা।
ও ভালো কথা, এনে দিতেছি।
ওই যে তেল উপরে, এই যে তেল এমন হইতো না রে ভাই,
আর বারবার নিচে দিতেছি।
ওই তেল এটা আহা যা।
না না হচ্ছে।
কিন্তু এই দোকানটা রাইতে উঠে বন্ধ করে দিস. এই পর্যন্ত
তো গাইস আজকে আমরা শুধু দুই দিনই খেলবো। তো আজকের দিনটাই শেষ দিন, দেখি কিছু লাভ হলে বেশি। তো এক ডলার দুই ডলার অনেক কম লাভ, বুঝছেন, বেশি লাভ দিন। ময়দা হয়তো আমরা কিনি না আগের বার, না? হ্যাঁ ময়দা কিনে নি।
না আমি বেশি কিনছিস, আমি বেশি কিনছিস না, একটু সামনে যা। সেভ করছোস?
হ্যাঁ গেম সেভ করতে হবে।
ভাই এটা আটটা সরা।
না
কি রে কি
সো গাইস আমাদের এক ডলার লাভ শুধু। সো এখানে এক minute, market sale market sale one point fifty dollar, মানে এটা market sale four point fifty dollar. Guys আমরা অনেক কম মার্কেট সেল না দেখছি, আমরা শুধু ফোর পয়েন্ট টোয়েন্টি ফাইভ, আমরা অর্ধেক সেন্স রাখবো।
রিপোর্ট করলে দেখিস তো টিয়া মাইনাস হইব। আর কি লেগাইছ? হ্যাঁ, কিছু মানে?
ওখান থেকে যা,
মার্কেট সেল তিন ডলার,
হ্যাঁ, কিছু মানে?
তিন ডলার
কিছু মানে?
ওখান থেকে যা, পিটতে খাবি দিস.
মাথা আমি কাজ।
তিন ডলার বারো সেন্টস,
ঠুয়া মার, ঠুয়া মার। আয় না,
তোর বন্ধুর কাছে ক মজা করে করে কইছিলাম।
আমার কোন জীবনের কোন লাগে
তুই পয়সা দিস তোর বন্ধু
ও মা,
মাথা ইচ্ছা করে তোরা। আচ্ছা যে কথা বললি, আয় আয়।
কিরে তুই মুখটা দেখ কাটে লিলি গা। এই কুত্তার মতো খারাপ লাগছে, মিস কথা
তোর বন্ধু আমার আমার হিরো আমার মাথা আমার শরীর বানানো আমি কইছি তোর সাথে বন্ধু কায়
তা জায়গা দিলি খা যা।
দেখ তো আমি দেখতে না।
বলা মোবাইল আর কি
চার ডলার। সো
আমার মামা কইছিল একবার আইতা তারপরে রাস্তা
আচ্ছা আচ্ছা রে,
দোকান ওপেন করে দিই।
কিছু মাল আস, কি মাল আস? ভাই এটা সরা সর, মাথা কেমনি দেখে
সো গাইস এখন দোকান ওপেন করে দিব। ওপেনই তো,
বন্ধ।
কাস্টমার আসে না। এই যে আমাদের প্রথম কাস্টমার।
দ্বিতীয় দিনে নতুন কাস্টমার, welcome আপনাকে, good night, good morning.
স্যার আপনি Good morning sir. So আপনি ক্যাশ দিবেন ষাট ডলার রিটার্ন।
স্যার কোনো ইসলামি নেই, সরি। আমরা প্রথম দিনে ইসলামি দিয়েছিলাম, এখন দেবো না।
সব ছিল হয়তো সালাম দিবি।
দ্বিতীয় জন গুড মর্নিং।
Good morning sir. আপনি কার্ড, আপনি তো চাইলেও ইসলাম দিতে পারবো না, আর আজকে কোনো ইসলামিও নেই। সো আপনার এই তিন দশমিক ষাট dollar. Thank you sir.
কেন
O sir, sir মনে হয় বড় লোক। হাই ছাং ছাং শ্যামলা। সরি স্যার, একটু মজা নিলাম। ও এটা তো গেম, এত সিরিয়াসলি নিতেছে কি? ও স্যার নগদ টাকা দিছে, সরি ডলার। স্যার ফেরত পাবে পাঁচ ডলার। স্যার চলে যান। এ ভাই ডাইনি করতে আইলো।
কোথায় নেই,
ভাই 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 ভাই
কোথায় নেই,
মানতে মানতে
ভাই ডাইনি।
কোথায় নেই, কো
ওরে ভাই, ওরে দেখ, ওরে বাবা, ওই
দূর বেটা।
কাস্টমার সাথে অপেক্ষা করেছে।
আমাকে সাইরা দেন, আমাকে সাইরা দেন। ডাইনি ভাই, কি মুখ, সত্যি ডাইনি।
গাইস এটা লাগে তোর লাইক করে
কালো মুখে এমন মেকআপ করছে পুরো ডাইনির মতন।
এটা ময়দার পাওয়ার
ভাই তাহলে এই
একটু
বুঝছ না?
চাপাটা সরা,
ভা একটু ভালো করে ইয়া করতে পারতো।
ময়দার পাওয়ার, এটা ময়দা।
ময়দা না, সস্তা সস্তা ময়দা এটা। দামিটা হইলো তো সাদা
আরে বেটা চেক কম ছিল এর লেগে।
না, এটা বালি, বালি রাস্তার বালি, হালকা সাদা। এই যে অর্ধেক দাম রাখছিলাম আমরা। সো স্যার আমার কাছে আসবেন। Have a good day.
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
আমি কি দরকার কারেন্ট বিল বাড়ানোর?
যার মুখটা দেখ, যার মুখটা দেখ।
আরে এখান থেকে কাটতো না তোর ভাই।
কারেন্ট বিল বাড়, কারেন্ট বিল নেই
দূর আমার কি মোবাইল ফোন এই গেমের মনে রুলস জানি না আমি। হ্যাঁ আমি তো কারেন্ট বিল দিতে পারবো, আমি তো কারেন্ট বিল দিতে পারবো, বুঝো নাই?
মামা তো চাপা চাপি মেহনত করেছে কি? হয়তো আমার শরীর ঢুকা পড়
পঞ্চাশ ডলার। স্যার আপনি তো অনেক বড় লোক, ডিরেক্ট পঞ্চাশ ডলার।
যারা অঙ্গ তাহলে আমার শরীর ঢুকতে পারবি।
এই জিন এই রুমে, এই জিন তোর
কিন্তু
স্যার আপনি বেশি ডিসকাউন্ট নিছেন, সো আপনার দশ ডলার সেন্স বেশি দেবো শুধু আপনাকে।
বাইরে ঘোরা হইব, তোর আনতে কাটা হইব,
চুখা
তোর আনতে কাটা হইব, বুঝো নাই?
চুখা কত তুমি তরে গেছে গা, হ গেছে গা, আর নাহলে এখন পিটানি খাইতাম।
দেখ তোরা এটা লাগে লাইক করতো না, তুই গালি দিতেছিস এটার মধ্যে, এটা একটা গালি।
গাইস ওরা খারাপ কাজ করলে মানে ওরা কাজ করে নাই, আমার ইচ্ছা, আমার মানে আমার আমি গেম খেলতেছি, আমার ইচ্ছা, তাতে তোর সমস্যা কি?
আচ্ছা
হ্যাঁ ম্যাম আপনি তো শুন, ওরে বাবা ডাইনি চলে আইছে, ওই ডাইনিটা আইছে, আমি সাইডাতে ডাইনি।
গাইস, এই ভিডিওতে লাইক করবেন না, এই ভিডিওতে কেউ লাইক করবেন না গাইস।
হ্যাঁ আমিও বোধ।
দেখছেন মানুষকে কেমন গালি দিচ্ছে গাইস।
গাইস সবাই লাইক করবেন।
না গাইস, কালকে আমি একটা ভিডিও বানাবেন, দেখেন একটা গালি দিব না কেউ।
গাইস ওই বেশি পাক্কা মুসলিম হইতে চায় বুঝছেন, ওই ওই
হ্যাঁ গাইস,
বল তোর দিকে আমি নিচে কি রয়েছি ভাই?
বুঝছেন এত খারাপ খারাপ গালি দেয় মানুষের।
ও তাই গাইস, কালকে দেখেন।
গাইস শুধু ভিডিওতে গালিগুলো দেয় না,
হুম গাইস দেখেন, আপনি কালকে শুধু দেখেন। এগুলোর ভিডিওতে কেউ লাইক করবেন না।
শুধু আপনাকে একটুও ডিসকাউন্ট দেবো না।
আচ্ছা তোর মতন শাস্ত্র আবার ডিসকাউন্ট দিব। হ্যাঁ কালকে যাই পারলাম কিছু
ও ও ম্যাডাম আইসে, আই রে ম্যাডাম কার্ড নিয়ে এলে না না আপনাকে ডিসকাউন্ট দিতাম, কিছু করতে পারবো না ম্যাডাম, সরি,
বাবি চিনা।
আমি কমও রাখতে পারবো না ম্যাডাম, গেমের রুল এটা।
আমার বাড়ি
হেই আশি সেন্স না পঞ্চাশ। হ্যাঁ have a good day. Light ধরানি দরকার।
আমার বাড়ি
সো ম্যাম কত টাকা বিল করছে? এই শালা ফকির নিয়ে, সরি সরি ম্যাম, কিছু না কিছু না, সরি ম্যাম কিছু না, গেছে, হ্যাঁ গেছে গা। এই শালা ফকুর নিয়ে আইছে, ফকির নিয়ে মাত্র আট ডলার। স্যার আপনি কিছু কই না,
কত বাজে আছেন?
আমার দোকানে আসবেন সবসময়, আমি সবাই গালি দিই এর জন্য।
এনে কটা বাজে? এনে এনে কটা বাজে? নয়টা না?
বল তোমার যাতায়াত করে
সাতটা
আচ্ছা
লিগা ভালো লাগবে তোমার জায়গায়।
গাইস গেমে সাতটা বেজে পড়ছে।
আর তিন মিনিট পর, দুই মিনিট পর বন্ধ করে দিও।